আজকে জিলহজ মাসের 26 তারিখ সোমবার। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। কি চাইবেন, যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ আজকে তাই আপনাকে দিয়ে দিবে। দোয়া কবুল হবে যে দোয়া করবেন, মনের আশা পূরণ হবে। আল্লাহর রহমতের আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। তাই আজকে সোমবারে যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির জীবনের সর্বশেষ যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল, ইস্তিগফার পাঠ করেছিল, ওই ছোট্ট ইস্তিগফারটি আজকে আপনি শুধুমাত্র 5 বার এই মন থেকে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আজকে সোমবারে ক্ষমা করে দিবে। আপনার জীবনে যত গুনাহ আছে, কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্যে, গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া, যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। আল্লাহু আকবার। আজকে সোমবার হবে আপনার গুনাহ মাফের দিন। আজকে সোমবার হবে আপনার নিষ্পাপ হওয়ার দিন, আল্লাহর প্রিয় হওয়ার দিন। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা সব কিছু দেখেছেন আপনি এবং গুনাহের দিকে তাকিয়েছিলেন। জীবনে যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই চোখের মধ্যে একটি গুনাহও থাকবে না, আল্লাহ নিষ্পাপ বেগুনাহ বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াটি পাঠ করবেন। এবং জীবনে এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই কানে যত গুনাহ করেছেন কান দিয়ে সমস্ত কানের গুনাহগুলো আজকে ক্ষমা করে দিবে আল্লাহ। গান শুনেছেন এই কান দিয়ে, গুনাহের কথা শুনেছেন, গীবত শিকায়াত শুনেছেন, পরনিন্দা শুনেছেন, যত গুনাহ এই কান করেছে সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই জবান, এই মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছিলেন সমস্ত মুখের কথাগুলো, গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মুখ, এই জবানকে আজকে সোমবারে একেবারে পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা দেখেছেন এবং ভেবেছেন এবং কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা করেছেন, সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে সব একেবারে ক্লিন করে পরিষ্কার করে আপনাকে পবিত্র করে দিবে। শিশুর মতো পবিত্র আপনি আজকে সোমবারে হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, খুব বিপদ চলছে, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে। কি চাচ্ছেন আল্লাহ আপনাদেরকে তাই দিয়ে দিবে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, কিংবা আপনারা রিজিকের মধ্যে কোনো বরকতি পাচ্ছেন না, অবশ্যই আজকে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি রিজিকের জন্যে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন আপনি, কিন্তু মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে শ্রেষ্ঠ দিনে, আসমানের দরজা খোলার দিনে অবশ্যই আপনারা ছোট্ট একটি দোয়া আছে, ওই দোয়াটি পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য আপনি দোয়া করবেন। কি দোয়া করবেন? যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা করার সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সোমবার এমন একটি দিন, সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন প্রতি সপ্তাহে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা সপ্তাহের মধ্যে এই দুইটি দিনই আল্লাহর কাছে পৌঁছে এবং আসমানের রহমতের দরজা এই সোমবার এবং বৃহস্পতিবার খোলা থাকে। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, শুনে রাখো সাহাবাই কেরামরা, এই সোমবার যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ক্ষমা চায়, আমার আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। এবং সোমবারে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। এবং আল্লাহ আমলনামাটা দেখবে আজকে। নবীজি বলেছেন, আল্লাহর কাছে আমার আমলনামাটা যখন উপস্থাপন করা হবে, আল্লাহ আমার দিকে নজর করে দেখবে আমি রোজা অবস্থায় আছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্যে আমি আজকে সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, দুই শ্রেণীর মানুষকে সোমবার এবং বৃহস্পতিবারেও ক্ষমা করা হবে না। আল্লাহর কাছে যদি ক্ষমাও চায় তাদেরকে ক্ষমা করা হবে না, তাদের থেকে সাবধান। এক নম্বরে যারা শিরিক করে আল্লাহর সঙ্গে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। দুই নম্বরে যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাগান্বিত কাজ করে, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে ঝগড়া ফাসাদ করে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় ইচ্ছাকৃতভাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে না, তাদেরকে মাফ করে না। ফেরেশতারা বলে, আল্লাহ সবাই ক্ষমা চাইলো, সবাইকে মাফ করলা, এই দুই ব্যক্তিকে কেন মাফ করলা না? আল্লাহ বলেন, তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দাও। তারা যদি শিরিক থেকে একেবারে ছেড়ে দিয়ে চলে আসে শিরিক থেকে, আমি তাদেরকে ক্ষমা করব। এবং আত্মীয়তার সম্পর্ক তারা মিলিয়ে ফেলে, আপোষ হয়ে যায়, ভালো হয়ে যায়, ঝগড়া ফাসাদকে ভুলে যায়, তাহলে তাদেরকেও ক্ষমা করে দেব। তবে যে আত্মীয় স্বজনরা ইচ্ছাকৃতভাবে ঝগড়া করে দূরে থাকে, এটা ভিন্ন কথা। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে কোনো দোষ নাই, ঝগড়া করে বিচ্ছিন্ন হবেন না। যারা ইচ্ছাকৃতভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, এটা তাদের ব্যাপারে এটা সমস্যা নাই আপনাদের। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, চলুন আমরা এক্ষুনি তাওবাতুন নাসুহা করব, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে। প্রথমে আপনি মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহর কাছে আপনি এই কথাটা বলবেন প্রথমে।
তারপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। নবীজি বলেছেন, পাঁচবার দুরূদ শরীফটা পাঠ করলে আল্লাহর নবীজির কাছে আপনার নামটা পৌঁছে যাবে, দুরূদ শরীফটা পৌঁছে যাবে। আল্লাহর নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। শুধু তাই নয়, আপনি যে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন 50টি রহমত আপনার উপরে নাজিল করবে, 50টি গুনাহকে আল্লাহ কেটে দিবে, 50টি নেকিকে আল্লাহ লিখে দিবে। আপনার গ্রামের নাম, আপনার বাবার নাম, আপনার নাম নবীজির রওজা পাকে পৌঁছে যাবে। আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন, পাঁচবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। اللهم صل على محمد وعلى آل محمد. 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 আশা করি পাঁচবার দরুদ শরীফ পাঠ করতে পেরেছেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজি জীবনের সর্বশেষ যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল ভালোবেসে, ওই গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। আমার সঙ্গে সঙ্গে পড়ুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, অভাব অনটনগুলো যাতে আল্লাহ দূর করে দেয়। যারা ইনকাম করে আপনাদের ঘরের সবার ইনকামের মধ্যে যাতে আল্লাহ বরকত দেয়, সবাইকে সুস্থ রাখে, কঠিন বিপদ আপদ আল্লাহ দিবে না, হেফাজত করবে। এই জন্যে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, পাঠ করুন আমার সঙ্গে। ইয়া রাজ্জাকু ইয়া গনিয়্যু। আবার পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া গনিয়্যু। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্যে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে যেই দোয়ার কথা বলেছেন, ওই দোয়াটি মন থেকে পাঠ করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন।
তারপরে আমরা একসঙ্গে মুনাজাত করব, দোয়াটি পড়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রহমান ইয়া রহিম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ পাঁচবার ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, কি চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার আসমানের রহমতের দরজা খোলা আছে। ও আল্লাহ, আজকে সোমবারের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, আমরা যারা হাত উঠিয়েছি কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা যে যত বেশি গুনাহ করেছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, জীবনে একটি গুনাহ আর করব না, আমাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, যারা ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, ইনকামের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, আল্লাহ প্রচুর বরকত দিয়ে দাও, সকলকে ধনী বানিয়ে দাও, সকলে নিজে খেতে পারে, গরিব অসহায়দেরকে দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আবারও বলছি, মনের নেক আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। অনেক ভাই বোনেরা, মহিলা মা ও বোনেরা মনের মধ্যে অনেক অশান্তি, পেরেশানি, দুঃখ যন্ত্রণা, আল্লাহ সব দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করে দিয়ে আল্লাহ, আয় আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মহিলা মা বোনেরা যারা স্বামীর সংসারের মধ্যে আছে, আল্লাহ স্বামীকে ভালো বানাও, নামাজি বানাও, দিনের পথে চালাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত দিনের উপরে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ এক হওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে ভাই বোনেরা সকলে আমলটি করতে পেরেছেন। আপনারা ধন্য, প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করুক, মনের নেক আশাগুলো আল্লাহ আপনাদের পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।